প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সামনে এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হলো ধর্ম দর্শন। ধর্ম এবং দর্শন দুটি স্বাতন্ত্র বিষয়। ধর্ম হলো অতিপ্রকৃত সত্তায় বিশ্বাস, আর দর্শন হলো জীবন ও জগতের যৌক্তিক মূল্যায়ন। যদিও দুটি ভিন্ন বিষয়, তবুও উদ্দেশ্য এবং চরমার্থে এ দুটির মধ্যে অনেক মিল খুঁজে পাওয়া যায়। ধর্ম কোনো মতবাদ নয়, ধর্ম হলো জীবনের একটা পদ্ধতি। আর এই জীবন ধারণ পদ্ধতির ভাবার্থের মধ্যে রয়েছে কোনো না কোনো মতবাদের নির্দেশ। ধর্ম সত্য এবং পরম সত্তার অস্তিত্বে বিশ্বাসী। ধর্মীয় তথ্যগুলো সত্য এবং তত্ত্বের যথার্থ বিশ্লেষণ করতে পারে কিনা তা পরীক্ষা করার জন্য দর্শনকে ধর্ম যেন নিরন্তর প্রতিদ্বন্দ্বিতায় আহ্বান করে। এই আহ্বানের প্রতিক্রিয়ার ফলে ধর্মের উদ্ভব হয়। ধর্মদর্শন ধর্মের প্রকৃতি এবং কার্যকলাপ, মূল্য এবং ধর্মীয় অভিজ্ঞতার সত্যতা এবং পরম সত্তার স্বরূপের প্রকাশ হিসেবে ধর্মীয় অভিজ্ঞতার যথার্থতা প্রভৃতি সম্পর্কে দার্শনিক অনুসন্ধানেই ধর্মদর্শন। ধর্মের যে ভিত্তি, যে বিষয়, সেটার বিশ্লেষণ করার জন্যেই ধর্মদর্শনের আবির্ভাব হয়। ধর্মদর্শনের কাজ হলো দু রকমের। প্রথমত, মানুষের জীবনের অবিসংবাদিত ও স্বাভাবিক ঘটনারূপের ধর্মের ঐতিহাসিক এবং মনস্তাত্ত্বিক অনুসন্ধান, এবং দ্বিতীয়ত ধর্মীয় অভিজ্ঞতার সঙ্গে চরম সত্য ও বাস্তব প্রকৃতি সম্বন্ধে নির্ণয়ের জন্য আদিবিদ্যক এবং তাত্ত্বিক অনুসন্ধান। আমাদের এই দুটি বিষয় গুরুত্ব সহকারে আলোচনা করতে হয় ধর্মদর্শনের। ধর্মের ঐতিহাসিক এবং মনস্তাত্ত্বিক ভিত্তির ব্যাখ্যায় দর্শনের কোনো বিকল্প নেই। ধর্ম এবং দর্শন একে অপরের হাত ধরেই সামনের দিকে এগিয়ে যায়। ধর্ম দর্শনের কোনো বিকল্প আমরা খুঁজে পাই না। অর্থাৎ দর্শন জীবন এবং জগতের যে বিশ্লেষণ, সেই জীবন জগতের বিশ্লেষণে ধর্মীয় প্রভাব মুক্ত নয়। অর্থাৎ ধর্ম তার চিন্তা চেতনার যৌক্তিক অনুসন্ধানের মধ্যে দিয়ে দর্শন সামনের দিকে এগিয়ে যায়। আমরা দেখেছি ধর্মীয় অভিজ্ঞতার বিষয়গুলো পর্যালোচনা করাই ধর্মদর্শনের প্রধানত কাজ।
অর্থাৎ ধর্মীয় যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার পর্যালোচনা দর্শন করে থাকে। ধর্মের যে ভিত্তি, যে বিশ্লেষণ, সেটি দার্শনিক চিন্তাধারায় প্রভাব বিস্তার করে, দার্শনিক চিন্তাধারায় সূচিত হয়। ধর্মের বিষয়, ধর্মের প্রকৃতি, ধর্মীয় নিয়ম এবং ক্রমবিকাশ এর পদ্ধতি আলোচনা করে ধর্ম, পাশাপাশি এর যৌক্তিক বিশ্লেষণ করে দর্শন। জগৎ সম্পর্কে ধর্মীয় দৃষ্টিভঙ্গির যথার্থতা ও পর্যাপ্ততা আমাদের এই ধর্ম দর্শনের আলোচ্য বিষয়। অর্থাৎ ধর্ম এবং দর্শনের মধ্যে একটা ঐকান্তিক যে প্রচেষ্টা বা প্রভাব আছে সেটি অস্বীকারযোগ্য নয়। চূড়ান্ত পর্যায়ে ধর্মদর্শনের সঙ্গে এক হয়ে যায়। ধর্ম এবং দর্শন একে অপরের হাত ধরেই পরিচালিত হয়, কারণ ধর্মের আলোচ্য বিষয় সত্য এবং দার্শনিক অনুসন্ধানের বিষয়ও সত্য, তাই উভয়ের মধ্যে বিশেষ কোনো পার্থক্য নেই। হেগেল যখন ধর্মীয় ব্যাখ্যার ক্ষেত্রে বৌদ্ধিক ধারণাকে এক করেছেন, তখন তিনি সম্ভবত বোঝাতে চেয়েছিলেন ধর্ম ও দর্শন এক এবং অভিন্ন। ধর্মদর্শন ধর্মতত্ত্ব এবং দর্শনের সঠিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে। অর্থাৎ ধর্ম এবং দর্শনের মধ্যে যে প্রভেদ, যে বিভেদ, সেটি এক করার চেষ্টা করে। দর্শন এবং ধর্মের মধ্যে পারতপক্ষে কোনো পার্থক্য নেই। কিছু দৃশ্যমান পার্থক্য থাকলে পারমার্থিক দৃষ্টিকোণ থেকে ধর্ম এবং দর্শনের মধ্যে কোনো বিভেদ নেই। ধর্ম এবং দর্শন এক এবং অভিন্ন লক্ষ্যে এগিয়ে চলে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।